বন্ধুরা, এই সৃজনশীল অঙ্কটার মধ্যে একটা রহস্য আছে। আমরা জানি এটা বইয়ের অঙ্ক এবং সরাসরি কমন একটা অঙ্ক, কিন্তু এর ভিতরে কোন পয়েন্টটাতে আমাদের ভুল হয়, বা স্যারে যদি এখানে সংখ্যা চেঞ্জ করে, বা স্যারে যদি এখানে এই 123-এর জায়গায় যদি অন্য সংখ্যা চেঞ্জ করে, তখন কি আবার অঙ্কটা ভুল হবে কি না, এটা আগে ভালো মতো প্রপারলি বুঝতে আচ্ছা, আমার এখন কালো একটা গেঞ্জি গায়ে দেওয়া, তোমার একটা নীল গেঞ্জি গায়ে দেওয়া।
হবে।
এখন তোমারটা যদি আমি গায়ে দিই, আমারটা যদি তুমি গায়ে দাও, তাহলে তোমাকে কেউ শুভ স্যার বলে ডাকবে, বা আমাকে কেউ তোমার নাম ধরে ডাকবে? তো গণিতের ক্ষেত্রে সবসময়ের জন্য একটা জিনিসটাকে আমি বলে থাকি বা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি, কোনটা? নিয়ম কখনো বদল হবে, সংখ্যা বদল হতে পারে, ন্যাচারাল নিয়ম, সংখ্যা বদল হতে পারে, নাম বদল হতে পারে, কিন্তু গণিতের নিয়ম কি কখনো বদল হবে? তুমি কি চেঞ্জ করে করবা যে না আমি নিজে তৈরি করে নিয়ম করতেছি, এটা সম্ভব? এখানে বলেছে একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা 327 জন। একটা বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কতজন? নিচে ওই বিদ্যালয়ের 3 বছর, এই প্রথম বছর, এই দ্বিতীয় বছর, এই তৃতীয় বছরে, 3 বছর। এখানে প্রথম বছর, দ্বিতীয় বছর। এখন বলেছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তুমি যদি চোখের দৃষ্টিকোণ থেকে দেখো, তুমি বলতে পারবে না যে স্যার এই তৃতীয় বছরে বেশি ভর্তি হয়েছে, এই দেখো তো 209 জন সবচেয়ে বেশি ভর্তি হয়েছে না? তাহলে ক নাম্বারটা করাটা আমাদের জন্য সহজ না কঠিন? এখানে কি আমাদের সমাধান লেখা দরকার আছে? আমরা এখানে লিখব তৃতীয় বছরে, দেখো একটু খেয়াল করো, তৃতীয় বছরে সবচেয়ে
বছরে বেশি
বেশি শিক্ষার্থী ভর্তি হয়েছে, সবচেয়ে বেশি শিক্ষার্থী ভর্তি হয়েছে। আচ্ছা, এটা তুমি তোমার এটা হয়ে গেছে। এবার খ নাম্বারটা দেখো তো, খ নাম্বারের মধ্যে কোনো রহস্য আছে কিনা বা খ নাম্বারে কোনো প্যাচ আছে কিনা একটু দেখো তো। প্রথম বছর এইটা আর এটা তৃতীয় বছর, এই দুইটাকে কম্পেয়ার করা হয়েছে, তুলনা করা হয়েছে। কি করা হয়েছে?
তুলনা।
তাহলে কোনো কিছু তুলনা ব্যবধান এগুলো থাকলে কি করতে হয়?
বিয়োগ।
100% বিয়োগ। বিয়োগের বেলায় ছোটো সংখ্যা উপরে বসে না বড় সংখ্যা উপরে বসে? তার মানে বেশি থেকে কম বিয়োগ করা যায়, কম থেকে বেশি বিয়োগ করা যায়। এখন যদি আমি প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর এই যে ব্যবধানটুকু বলেছে, তাহলে আমরা লিখলাম তৃতীয় বছরে ভর্তি হয়েছে। আমরা প্রথমে কি লিখবো বলতো? তৃতীয় বছরে ভর্তি হয়েছে। তৃতীয় বছরে ভর্তি হয়েছে কতজন?
দ্বিতীয় বছর ভর্তি হয়েছে হলো 209 জন।
200। একেবারে প্রশ্ন তো আমার ডাইরেক্ট দেওয়াই আছে, 209 জন। এবার প্রথম বছরে ভর্তি হয়েছে কতজন? প্রথম বছরে ভর্তি হয়েছে 123 জন।
প্রথম বছর ভর্তি হয়েছে 123 জন।
এই 123 জন কি করব?
বিয়োগ।
তারপর আমরা এখানে প্রশ্নের উত্তর রেডি করবো যে কি তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। এবার লিখলাম বেশি ভর্তি হয়েছে। এই লেখাটা কিন্তু মেজর, আমরা অনেক সময় ভুল করি, কিন্তু এই লেখাটার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় ভুল করি। বেশি ভর্তি হয়েছে, বেশি ভর্তি হয়েছে কতজন দেখি, 3 আর কত নয়, 3 4 5 6 7 8 9, 6 হলে অবশ্যই কর গণনা করবো, হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে, অবশ্যই অঙ্কে রাফ করতে, যে রাফ করে না, যে হাতাটা পাশে না লিখে রাখে সে পচাশে গোবর খায়, এটা আমাদের মাথায় রাখতেই হবে।
হবে। হবে।
এবার 2 আর কত হলে শূন্য থাকলে কত ধরতে হয়? 10। শূন্য থাকলে কত ধরতে হয়? 2 3 4 5 6 7 8 9 10। 8 হলে কত হলে?
হাতে আমার 10 কিংবা তার উপরে গেলে তখন হাতে থাকে, 10-এর নিচে হাতে থাকে। তাহলে হাতে যেটা আছে সেটা পাশে লিখেছি, এই পাশে না লিখলে কিন্তু গোবর খাও, কি খায়?
গোবর গায়।
এইবার এক আর একে কত? 2 আর 2 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে। এই অঙ্কটা তুমি করেছো, তোমার হয়েছে, বা তুমি বিয়োগও সঠিক করেছো, কিন্তু তারপরও স্যারের 0 দেবে কেন জানো? এই 86 জন বেশি এই কথাটা যদি না লেখো, তুমি সম্পূর্ণ অঙ্ক সঠিক করেছো কিন্তু বেশি উত্তরে কম বা বেশি থাকলে লিখতে হয়, সেটা যদি না লেখো তাহলে কি দেবে স্যার? একটা গোল্লা।
গোল্লা
আচ্ছা ঠিক আছে, গোল্লাই দেবে, কারণ তুমি যদি ভুল করো তো গোল্লা দেবে না। তুমি বিয়োগ করেছো, লেখা ঠিক আছে সব কিছু, কিন্তু কম বা বেশি থাকলে অবশ্যই উত্তরে সেটি লিখতে ওকে।
হবে।
গ নম্বরটার মধ্যে রহস্যটা একটু খুঁজে বের করি তো, গ নম্বরের মধ্যে কোনো প্যাঁচ গোছ আছে কিনা। বলেছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা। আচ্ছা প্রথম বছর, তৃতীয় বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, এইটা আগে আমাকে যোগ করে বেরতে হবে যে 3 বছরে কত ভর্তি।
হয়েছে।
সমাধান, বোর্ডের দিকে তাকাও। তাহলে প্রথম বছরে ভর্তি হয়েছে, প্রথম বছরে ভর্তি হয়েছে, এখন বলো কতজন? 123 জন। কতজন?
123 জন।
আচ্ছা এখানে লিখলাম 100। এইবার আছে দ্বিতীয় বছরে ভর্তি হয়েছে, দ্বিতীয় বছরে ভর্তি হয়েছে কতজন? 100।
বছরে ভর্তি আছে 155 জন।
এইবার তৃতীয় বছরে ভর্তি হয়েছে কতজন?
209 জন।
ভালো করে খেয়াল করো, এইটা আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলে কি 3 বছরে ভর্তি না?
হ্যাঁ।
3 বছরে ভর্তি হয়েছে, 3 বছরে ভর্তি হয়েছে, এটা আমরা যোগ করে দিলে কতজন ভর্তি হয়েছে সেটা পাবো না? পাবো না?
পাবো।
9 আর 5 10, 11, 12, 13, 14, 3, 15, 16, 17, 17 7 হাতে আমার 5 আর 1 6 আর 2 কত? 8। এবার 2 আর 1 3 আর 1 4, 487 জন। 3 বছর ভর্তি হয়েছে কতজন?
487 জন।
এখনই আমার অঙ্কটা শেষ। শেষ।
হ্যাঁ। না, বাকি আছে উত্তর।
বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কতজন? বর্তমানে কতজন আছে? 300। বর্তমানেরটা বের করতে বলেছে, কিন্তু আমার দেওয়া আছে কত? ছাত্র সংখ্যা ছিল কতজন? ছাত্র সংখ্যা ছিল কতজন?
387 জন।
আরে 3 বছরে ভর্তি হয়েছে না, এটা যোগ করতে হবে না নাকি? এটা রহস্যটা বের করো তো। এটা আছে ছিল, আরে 3 বছরে ভর্তি হয়েছে না, যোগ করতে হবে। বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল, এটা যদি যোগ করি তাহলে বর্তমানে ছাত্র সংখ্যা কত?
এই রহস্যটা হচ্ছে মেন রহস্য। 7 7 7 8 9 10 11 12 13 14 4 হাতে আমার 1 2 রেখে 3 4 5 6 7 8 9 10 11 11 1 হাতে আমার 1 4 3 7 1 8। বর্তমানে 814 জন শিক্ষার্থী আছে। কতজন শিক্ষার্থী আছে? ওকে, ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছি? এই রহস্যটুকু আমাদের বুঝতে কনফিউশন। আমরা অনেক সময় হেজিটেট ফেল করে আমরা ডাইরেক্ট এই তিনটা যোগ করে দিয়ে হয়ে গেছি। এখানে কি আমার 3 বছরে কতজন ভর্তি হয়েছে সেটা বলেছে না বিগত বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা আছে আমাদের। এখন তোমরা ক্লাসে ক্লাস করছো, এখানে 50 জন, আরও 10 জন ভর্তি হলো, আরও 20 জন ভর্তি হলো, আরও 30 জন ভর্তি হলো, এইটার সাথে ওইটা যোগ হয়ে যাবে না? এই জিনিসটা আমাদের বুঝতে কনফিউশন ছিল। ক্লিয়ার?